অস্ট্রেলিয়ার পূর্ব উপকূলের দিকে ধেয়ে আসছে বিরল সাইক্লোন আলফ্রেড। গত 50 বছরে এ অঞ্চলে কোনো সাইক্লোনের দেখা মেলেনি, তাই এটি স্থানীয় বাসিন্দাদের জন্য একটি বড় ধরনের সতর্ক সংকেত বইয়ে এনেছে। কুইন্সল্যান্ড ও নিউ সাউথ ওয়েলসের 500 কিলোমিটার উপকূল জুড়ে ঝড়ের প্রভাব পড়বে বলে জানিয়েছে আবহাওয়া বিভাগ। আবহাওয়াবিদদের মতে, সাইক্লোন আলফ্রেড ঘণ্টায় 155 থেকে 164 কিলোমিটার গতিতে বাতাস বইয়ে আনতে পারে। এতে ব্যাপক বৃষ্টিপাত হতে পারে, যা ভয়াবহ বন্যার সৃষ্টি করতে পারে। কিছু অঞ্চলে বৃষ্টির পরিমাণ 800 মিলিমিটার পর্যন্ত হতে পারে, যা মার্চ মাসের গড় বৃষ্টিপাতের চেয়ে বহুগুণ বেশি। ক্যাটাগরি 2 ঝড় হিসেবে আলফ্রেড শুক্রবার ব্রিসবেনের কাছে আছড়ে পড়তে পারে। কুইন্সল্যান্ডের রাজধানী ব্রিসবেনে প্রায় 25 লাখ মানুষের বসবাস, যেখানে ঝড়ের ফলে প্রায় 20,000 বাড়ি ক্ষতিগ্রস্ত হতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। 1974 সালের পর দক্ষিণ পূর্ব কুইন্সল্যান্ড এমন কোনো সাইক্লোনের সম্মুখীন হয়নি। সাইক্লোনের আগাম খবর পেয়ে হাজারো মানুষ উপকূলীয় এলাকা থেকে সরে গেছেন। তাদের নিরাপদ আশ্রয় দিতে বিভিন্ন আশ্রয়কেন্দ্র খুলেছে স্থানীয় সরকার। এদিকে আতঙ্কের কারণে মানুষ প্রয়োজনীয় পণ্য মজুত করতে শুরু করেছে। ফলে সুপারমার্কেটগুলোতে খাদ্য ও নিত্য প্রয়োজনীয় জিনিসের সংকট দেখা গিয়েছে। কুইন্সল্যান্ডের মুখ্যমন্ত্রী ডেভিড ক্রাইসাইফুল্লি জানিয়েছে, এটি দক্ষিণ পূর্ব কুইন্সল্যান্ডের জন্য অত্যন্ত বিরল একটি ঘটনা। স্থানীয় প্রশাসন দ্রুত পরিস্থিতি সামাল দিতে কাজ করছে। সাইক্লোন আলফ্রেডের কারণে উপকূলীয় অঞ্চলে ঝুঁকি বেড়েছে, তাই জনগণকে সতর্ক থেকে নিরাপদ আশ্রয়ে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ নিয়মিত আবহাওয়ার আপডেট দিচ্ছে এবং সবাইকে দ্রুত পদক্ষেপ নিতে বলেছে, যাতে ক্ষয়ক্ষতি কমানো যায়। Kazi Mim, news desk, more news.